আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে অজয় এবং ভাগীরথী নদীর সঙ্গমস্থলে। ভাবছেন তো থাম্বনেলের সাথে আজকের ভিডিও কোনো মিল পাচ্ছেন না? আরে বাবা বলছি, এত অধৈর্য হলে হবে? তা বাই the way, আমি রানী, আর রানির আটপ্রহরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এক টাটকা তাজা এপিসোডে। তো আমার পিছনে যেটা দেখছেন এটা হচ্ছে অজয় নদী, ইনফ্যাক্ট অজয় নদ, আর ওটা হচ্ছে ভাগীরথী নদী, যারা এইখানেই মিলিত হয়েছে। আর আমার সামনে কাটোয়া জনপদ। হ্যাঁ, কাটোয়া হলো সেই জনপদ যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু দীক্ষা গ্রহণ করেন। কাটোয়া হলো সেই জনপদ যেখানে জগাই মাধাইয়ের সমাধি ছাড়াও আছে মহাপ্রভুর বিশ্রামস্থল। কাটোয়া হলো সেই জনপদ যেখানে সতেরোশো চল্লিশ সালে মারাঠা বর্গী ভাস্কর পণ্ডিত সোনার দুর্গা তৈরি করে দুর্গাপুজোর সূচনা করেন। সম্প্রীতির শহর কাটোয়া শুধু হিন্দু ধর্মের জন্যই নয়, মুসলিম সম্প্রদায়ের জন্য ভীষণ বিখ্যাত। ওই যে যেখানে আছে শাহী মসজিদ, তারই সাক্ষী। কিন্তু দুঃখের বিষয়, সেখানে গেছিলাম ভিডিও করতে, তা মসজিদ কর্তৃপক্ষ পারমিশন না দেওয়ার জন্য ভীষণ দুঃখিত। কাটোয়া হলো সেই জনপদ যেখানে স্যার উইলিয়াম কেরির পুত্র উইলিয়াম কেরি জুনিয়রের সমাধিক্ষেত্র। কাটোয়া হলো সেই জনপদ যেখানে উনিশশো তেরো সালে আধুনিক রেল ব্যবস্থা শুরু হয়েছিল। কি ভাবছেন তো কাটোয়া এক বহু প্রাচীন শহর? হ্যাঁ, একদমই তাই। আঠেরোশো পঞ্চাশ সালে tenth act of municipal rules অনুযায়ী কাটোয়া শহরকে তহসিল শহরে রূপান্তরিত করা হয়েছে। আর শুধু এই কারণেই নয়, কাটোয়া কার্তিক পুজো বা কার্তিক লড়াইয়ের জন্য কিন্তু ভীষণ বিখ্যাত। ও একটা কথা মনে পড়ে গেল, এবার কিন্তু আমি কাটোয়ার কার্তিক পুজো সমগ্র পুজো ঘুরে দেখেছি বা কভার করেছি। যদি আপনারা কেউ মিস করে যান বা ভিডিও যদি না দেখে থাকেন, ওপরে I button আসছে, লিঙ্কে ক্লিক করে একবার ভিডিওগুলো দেখে নিন। আজকের ভিডিওটা গোটাটাই দেখবেন, এটা আমার রিকোয়েস্ট। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমি একটা এমন কাজ করতে চলেছি না, যেটা পশ্চিমবঙ্গে এই প্রথম হতে চলেছে, সামথিং লাইক ক্রেজি। তার জন্য কি করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে আর ইনস্টাগ্রামে ফলো করতে হবে। কিন্তু সমস্ত স্টোরিগুলো তো ওইখানেই আসবে নাকি? তাহলে আর এখানে বেশি কথা বাড়িয়ে লাভ নেই, চলুন তাহলে দেখা যাক।
এখন আমরা চৈতন্য মহাপ্রভুর দীক্ষাস্থলে আছি। এটা কাটোয়ার গৌরাঙ্গ বাড়ি নামেও পরিচিত। পৌষ নশো ষোলো বঙ্গাব্দে এই স্থানেই মহাপ্রভু কেশব ভারতীর কাছে দীক্ষা গ্রহণ করেন এবং নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্যগিরি। আর মূলত এই কারণেই কাটোয়ায় বৈষ্ণব তীর্থ হিসাবেও পরিগণিত হয়। চৈতন্য মহাপ্রভু প্রথম কাটোয়ায় মাধাইতলায় এলাকায় এসেই পৌঁছান। পথ চলার ক্লান্তিতে যখন তিনি অবসন্ন, তখন স্বয়ং শ্রী কেশব ভারতী গিয়ে সেখান থেকে এখানে নিয়ে আসেন। দীক্ষা গ্রহণের প্রাক্কালে এখানেই তার মুন্ডন কার্য সম্পন্ন হয়। বৈষ্ণব ধর্মের প্রচার ও প্রসারের জন্য মহাপ্রভুর সমকালিক পরম ভক্ত মাধাই কাটোয়ার এই মাধাইতলায় সাধন ভজন করে দিনপাত করতেন। ছশো বছরের পুরনো এই মাধবীলতা গাছের নিচেই একদা বিশ্রাম নিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। কথিত আছে এই পদচিহ্ন নাকি স্বয়ং মহাপ্রভুরই। চৈতন্যদেবের তিরোভাবের একশো বছরেরও পর হাজার সাঁইত্রিশ বঙ্গাব্দে বৃন্দাবন থেকে গোপীনাথ দাস বাবাজি মাধাইয়ের সমাধি চিহ্নিত করেন। বৈষ্ণবপ্রাণ মানুষের চেষ্টায় বিয়াল্লিশ শতক জমির ওপর এই মাধাইতলা আশ্রম গড়ে ওঠে। মহারাষ্ট্র পুরাণে বলেছে, এক ভাস্কর লইয়া কিছু শুনো বিবরণ, যেরূপে ডাঙিহাটা কইলা পূজা আরম্ভন, ভাস্কর করিবে পূজা বলি দিবার তরে, ছাগমোর সাইছে গত হাজারে হাজারে। মারাঠাবর্গী ভাস্কর পণ্ডিতের লুপ্তরাজে অতিষ্ঠ হয়ে মুর্শিদাবাদের নবাব আলীবর্দী খাঁ সতেরোশো বিয়াল্লিশ সালে সাতাশে সেপ্টেম্বর ভোর রাতে সেনাবাহিনী নিয়ে আক্রমণ করেন এবং ভাস্কর পণ্ডিত চলে যাবার সময় এই স্থানে তার দ্বারা তৈরি দুর্গা প্রতিমা গঙ্গায় নিক্ষেপ করেন। তো এখন আপনাদের দেখাই যেখানে ভাস্কর পণ্ডিত দুর্গা ঠাকুরকে ফেলে দিয়ে চলে গেছিলেন সেই জায়গাটা। আসুন।
এই হচ্ছে সেই গঙ্গা, আর বর্তমানকালে এই গঙ্গায় এখন দেড় কিলোমিটার উত্তরে অবস্থিত। আমরা সকলেই স্যার উইলিয়াম কেরির ধর্মপ্রচারের কাহিনী নিয়ে কম বেশি জানি। তার পুত্র কেরি জুনিয়রও ছিলেন তারই পিতার মতো। কাটোয়ায় কাটিয়েছিলেন দীর্ঘ সময়। আঠেরোশো বাহান্ন সালে শেষের দিকে জুনিয়র কেরি কাটোয়া থেকে কলকাতা গেলেন মিশনারির কাজে। পরিজনের কাছেই উঠলেন। এখানেই তিনি অসুস্থ হয়ে পড়লেন। পরে কিছুটা সামলে নিয়ে তিনি আঠেরোশো তিপ্পান্ন সালে জানুয়ারি মাসে কাটোয়ায় ফিরে আসেন। ফের অসুস্থ হয়ে পড়েন। শেষ পর্যন্ত তেসরা ফেব্রুয়ারি রাতে মারা যান তিনি। সাহেব বাগানের কবরখানায় সমাহিত করা হয় তাকে। দীর্ঘ বিয়াল্লিশ বছরের কাটোয়ার সুখ দুঃখের সাথী জুনিয়র কেরির শেষকৃত্যে যোগ দেন সেদিনের কাটোয়াবাসীরা। কেরির এই সমাধিস্থল নিয়ে আপনাদের দাদার একটা মজার ঘটনা আছে, সেটা না আপনাদের দাদা আপনাদের শোনাবে। হ্যাঁ, একবার বলো তো তোমার মজার কাহিনীটা একটু আমার বান্ধব।
আগে আমি ওইখানে ওই দিকে একটা স্কুল ছিল যেটার নাম ছিল সাহেববাগান পৌর প্রাথমিক বিদ্যালয়। তো সেই প্রাথমিক বিদ্যালয়ে আমি পড়তাম, মানে প্রাইমারি স্কুলে আমি পড়তাম। আর যথারীতি ওখান থেকে স্কুল ছুটি হলে মিনিট দশ পনেরো এটা দিয়ে ঘুরে বাড়ি যাওয়ার একটা ব্যবস্থা ছিল, সঙ্গে আদার্স বন্ধুবান্ধবরাও থাকতো। তো তখন এই জায়গাগুলো, এই কেরি স্যারের যে গ্রেভিয়ার্ডটা, মানে গ্রেভটা যেরকম ছিল এরকম আগে থেকেই ওরকমই ছিল। কিন্তু ব্যাপারটা হলো এখন তো সংস্কৃত হয়েছে, জিনিসটা রেনোভেট করা হয়েছে, কিন্তু তখন এরকম ছিল না, অনেক ভগ্নপ্রায় অবস্থা। তো আমার বন্ধুদেরকে আমি মাঝে মধ্যে জিজ্ঞাসা করতাম যে কী ব্যাপার, এটা কার, মানে তখন অত ফলক টলকও ছিল না, কিছুই না, যে কার এটা সমাধি বলতে পারিস? তা আমার তখন একটা বন্ধু আমাকে বলতো, পটাশিয়াম সাইনাইড চিনিস না? আলা হ্যাঁ, সে তো বিষ। বলে হ্যাঁ, পটাশিয়াম সাইনাইড যে আবিষ্কার করেছিল সেই এটা মারা গেছে। তো সে করেছিল কি, প্রথমে তার স্ত্রীকে খাইয়েছিল, এই গ্রেভটাকে দেখাতো, তারপরে বলতো খাওয়ানোর পরেই মারা যায়। তখন ঠিক টেস্টটা কি সেটাও জানা হলো না, কি ব্যাপার কিছু বুঝতে পারলো না। তারপর হাতিকে খাইয়ে দিল, তো ওইটা হচ্ছিল ওর হাতির। আর তারপরে তারপরে উনি নিজে যে টেস্টটা কীরকম বা কী ব্যাপার, পটাশিয়াম পটাশিয়াম সাইনাইড কী, যে মানে টেস্ট করতে গেলে যেটা হয় আর কি, উনি সেটা খেয়ে নিজে মৃত্যুবরণ করেন। এই তখন এইটা তার গ্রেভ করা হয় আর কি। তা এরকম একটা বিটকেলে আমাদের মানে ছেলে মেয়েদের মধ্যে কথাবার্তা চলতো।
এখন তো আমি একটা পবিত্র স্থানে দাঁড়িয়ে আছি, তা সেটা আপনাদের দাদাও কি বললো, আমিও কি বললাম, সেটা তো সবই শুনলেন। কিন্তু এখানে সব থেকে একটা বাজে ব্যাপার দেখাচ্ছি আমার। এই যে এইখানে, এইখানেই আছে, এইখানে, এই যে এখানেও আছে।
বাহ,
তারপরে এদিকে গ্লাস তো অগন্তি, আর এই যে একটা পবিত্র স্থানে এই জিনিসগুলো, মানে আমার তো খুবই বাজে লাগছে। East Indian Railway Company Hooghly Katwa railway বিভাগ উনিশশো তেরো সালে ব্যান্ডেল হতে কাটোয়া জংশন রেলওয়ে স্টেশন পর্যন্ত রেল লাইন তৈরি করে। তাহলে বলাই যায় কাটোয়ার প্রাচীন ইতিহাসের সাথে কাটোয়া রেলপথ কোনো রকম অসামঞ্জস্য তৈরি করেনি, তাই না? প্রাচীন এই শহর কিন্তু এখন যথেষ্ট আধুনিক। সম্প্রীতির শহর, হ্যাঁ ঠিক তাই। এই সম্প্রীতি সদ্ভাব বজায় রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তো? যদি না করে থাকেন এখনই করে নিন, কারণ যে ধামাকাটা আসছে সেটা কিন্তু দেখতে পাবেন না। আর লাইক শেয়ার কমেন্ট করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। নমস্কার।